দর্শক, cvoice twenty four লাইভে স্বাগত জানাচ্ছি। আমরা যুক্ত হয়েছি চট্টগ্রাম সিটি কর্পোরেশনের ছাব্বিশ নং ওয়ার্ড উত্তর হালিশহর থেকে। এখানে কিচেন মার্কেটের ভিত্তিপ্রস্তর স্থাপন থেকে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি।
উপস্থিত আছেন নেতৃবৃন্দ, আপনাদের সকলকে ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে এবং হালিশহর উত্তর হালিশহর থানা ও ছাব্বিশ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি আমাদের প্রাণপ্রিয় মেয়র ডাক্তার শাহাদাত হোসেনকে। আইনের শাসন কায়েম হওয়াতে আজকে আমাদের মাননীয় মেয়র উনি আইনের মাধ্যমে আজকে আমাদের সেই ধানের শীষের পতাকা, সেই পতাকা উনি সর্বপ্রথম ছাত্র জনতার আন্দোলনের ফসল হিসাবে তিনি সর্বপ্রথম মেয়র হিসাবে সারা সৃষ্টি করেছেন। আমরা ডাক্তার শাহাদাত হোসেনকে ছাব্বিশ নম্বর ওয়ার্ড হালিশহর থানার পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আজকে উনি আমাদের মাঝে দুটি ফলক উন্মোচন করেছেন, একটি মহব্বত আলী হাই উচ্চ বিদ্যালয়, আজকে এই কিচেন মার্কেট। এটা আমার পরিকল্পনা ছিল, ইঞ্জিনিয়াররা জানে এটা আমার পরিকল্পনা ছিল। এই পরিকল্পনায় আমাদের পরিকল্পনা ছিল, এই পরিকল্পনায় এখানে সাততলা বিশিষ্ট একটা মার্কেট, কমিউনিটি সেন্টার, দাতব্য চিকিৎসালয় মার্কেট হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই এরকম করতেছে কেন? আপনি কি আপনারা উদ্বোধন করবেন নাকি সিটি কর্পোরেশন উদ্বোধন করবে? ধৈর্য ধরেন না, পরে আপনাদের থেকে উঠাবো। ধৈর্য এদেরকে একটু জায়গা দেন না, এরা কাজ এরা করবে, এদেরকে একটু জায়গা দেন, কাজটা তো তাদের করতে দিতে হবে। দিলে লাগবে না, হাতে ধরা লাগবে না, এমনি ধরো। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে ছাব্বিশ নং এই হালিশহর ওয়ার্ডের যে কিচেন মার্কেটের আজকে এবং কমিউনিটি সেন্টার, এর একটা সুন্দর কমিউনিটি সেন্টার আমরা সিটি কর্পোরেশন উদ্যোগ করবো। আপনারা জানেন এই এলাকায় আসলে বড় কোনো মার্কেট নেই এবং একটা কমিউনিটি সেন্টারও নেই। তো সেই উদ্যোগে আমি দায়িত্ববান। এই তোমরা এখানে চিৎকার করবে না, বুঝছো? চিৎকার করবে না। এখানে আমি যেটা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে যে এলাকায় যেহেতু কোনো কমিউনিটি সেন্টার ছিল না, আর যেহেতু এটা কোনো ধরনের মার্কেট ছিল না, কাজে ওই আমাদের রিয়াদ আছে, এই উদ্যোগটাকে সামনে রেখে আমরা এই ছাব্বিশ নং হালিশহর ওয়ার্ডে আমরা সেটা করেছি। এটা একটা সাততলা একটা বিল্ডিং হবে, দশতলা ফাউন্ডেশন। যেহেতু দশতলা ফাউন্ডেশন, আমরা দশতলাও সেটা করতে পারবো আপাতত ইনশাল্লাহ আমরা সাততলা করব। এখানে টোটাল আপনার ছয় হাজার পাঁচশো স্কোয়ার ফিট করে প্রতিটা ফ্লোরে হবে এবং প্রথম গ্রাউন্ড ফ্লোরে দশটা কার পার্কিং থাকবে এবং প্রথম ফ্লোরে চৌত্রিশটা দোকান থাকবে, সেকেন্ড ফ্লোরে চৌত্রিশটা দোকান থাকবে এবং থার্ড ফ্লোর ওপেন এরিয়া থাকবে ছয় হাজার পাঁচশো এবং এটা কমার্শিয়াল, কেউ যদি ভাড়া নিতে চায় তারা সেটা নিবে। এবং চারতলা ছয় হাজার পাঁচশো স্কোয়ার ফিট ফোর্থ ফ্লোর সেটা কমিউনিটি সেন্টার থাকবে এবং ফিফথ ফ্লোর কমিউনিটি সেন্টার ছয় হাজার, কাজে কমিউনিটি সেন্টারও আমরা সেখানে করে ভাড়া দিব অথবা সিটি কর্পোরেশন চালাবে। সিক্স ফ্লোরে আমরা ছয় হাজার পাঁচশো ওপেন স্পেস কমার্শিয়াল স্পেস, এখানে ফুড ফুড কর্নার এবং অন্যান্য কিছু থাকবে। কাজে সব মিলে আমরা একটি চমৎকার একটা মার্কেট এই এলাকায় দিব যাতে করে এলাকাবাসীর সুবিধা হয়। এখানে আমি আসলে টয়লেট যেটা চিন্তা করছি, এখানে খুব সুন্দরভাবে টয়লেট থাকবে, প্রায় টয়লেটের পরিমাণ চল্লিশটি টয়লেট এখানে থাকবে এবং মহিলাদের জন্য আলাদা টয়লেটের ব্যবস্থা করা হবে এবং ডিসেবল যারা তাদের জন্য স্পেশালাইজড এখানে টয়লেট থাকবে। এখানে সবচেয়ে সুন্দর যে জিনিসটি সাব স্টেশন, এগুলো তো থাকবেই, রেইন ওয়াটার হারভেস্ট এখানে থাকবে। রেইন ওয়াটার হারভেস্ট সম্বন্ধে আমি আপনাদের কিছু বলতে চাই। রেইন ওয়াটার হারভেস্টিং মানে বৃষ্টির পানি যেটা পড়ে জলাবদ্ধতার সৃষ্টি হয়, সেটাকে আমরা একটা বৈজ্ঞানিক উপায়ে এটা ধারণ করে এই পানিটা রিসাইক্লিং করে ওয়াসা যাতে আবার এটা রিইউজ করতে পারে, কারণ এখন পানি কিন্তু সংকট হবে ইন ফিউচার। এই জন্য ওয়াসার পানিকে আমরা নষ্ট করবো না, আমরা যত্রতত্র এই যে পানি যে নষ্ট করছি, এটা কিন্তু আমাদের জন্য পরবর্তীতে গিয়ে সমস্যা হয়ে দাঁড়াবে। কারণ পানি আমাদেরকে সেভ করতে হবে। পানির অপর নাম জীবন। আজকে আমরা হয়তো মনে করছি যে পানি তো আছে, দেদারসে খরচ করো, কিন্তু একটা স্টেজে পানির অভাব হবে। আপনি এখন একটা নলকূপ লাগাতে গিয়ে দেখবেন অনেক গভীরে চলে যেতে হচ্ছে। তার অর্থ হচ্ছে এটা একটা গুড সাইন না, এটা is not a good sign. কাজে যখন এই যে পানির গভীরতা নিচে যত নিচে যাবে তত মনে করবেন যে ভূগর্ভে পানি কমে যাচ্ছে। ভূগর্ভে পানি কমে যাওয়া এটা রিস্কি। এই জন্য আপনাদের যে বিল্ডিং আছে, যে বিল্ডিং কোডগুলো মেনে চলবেন। আপনারা পঁচিশ পার্সেন্ট যেটা আপনাদেরকে ছেড়ে দিতে হয় সেটা যদি ছেড়ে দেন তাহলে দেখবেন যে জলাবদ্ধতা হবে না, কারণ ওই পানি মাটির নিচে অনেক পানি কিন্তু ঢুকে যায় স্পেস থাকলে। কাজে ওই ভূগর্ভস্থ পানিগুলো আমরা যদি ভিতরে ঢুকতে না দিই তাহলে হবে কি, বিল্ডিং একটা একটা দশ পনেরো বিশ বছর পঁচিশ বছর পরে গিয়ে আস্তে আস্তে ডেবে যাবে। এই জন্য স্পেসটা দিতে হয়। অনেকে মনে করে যে আমি স্পেস দিব না, এটা কিন্তু আপনার বিল্ডিং এরই ক্ষতি হচ্ছে। কারণ আপনি একে তো জলাবদ্ধতা সৃষ্টি করছেন, আর ভূগর্ভের পানি কিন্তু না যায়, মাটির ভিতরে যদি পানি না ঢুকে ওই পানির আস্তে আস্তে গভীরতা কিন্তু স্তরটা নিচে চলে যাচ্ছে কাজে, এবং আস্তে আস্তে বিল্ডিংটাও ডেবে যাচ্ছে। এই জিনিসগুলো কিন্তু আপনাদের, আমি এই জিনিসগুলো সচেতন করার জন্য এসেছি। কারণ মানুষ মনে করছে বোধহয় না আমার লাভ হচ্ছে, কিন্তু আপনার নেক্সট জেনারেশন গিয়ে এদের উপর কিন্তু সমস্যা হয়ে যাচ্ছে। কারণ বিল্ডিং যখন ডেবে যাবে একটা স্টেজে, ভূমিকম্প যদি এমন একটা রেক্টর স্কেলে যদি ভূমিকম্প হয়, সে ভূমিকম্প দেখবেন যে আপনার পুরা বিল্ডিং নিচে নেমে যাচ্ছে। কাজে এই জিনিসগুলো চিন্তা করতে হবে, নেক্সট জেনারেশনের জন্য আপনাদের কথা চিন্তা করতে হবে। শুধু এখন আপনারা সুখে থাকবেন বউ বাচ্চা নিয়ে, হ্যাঁ এটা চিন্তা করবেন না। আপনার নেক্সট জেনারেশন বলে আপনার ছেলে মেয়ে, ওই ছেলে মেয়ের মেয়ে আপনার নাতিরা, নাতির পতিরা, এরা ঠিক মতো ওইখানে থাকতে পারছে কিনা। কাজে এই জিনিসগুলো চিন্তা করে আমার মনে হয় আমরা এই মার্কেটটা এই জন্য রেইন ওয়াটার হারভেস্টিং এখানে রেখেছি। আপনাদেরকে ধন্যবাদ যারা কষ্ট করে এখানে এসেছেন। আমার দলীয় নেতা কর্মীরা অনেক কষ্ট করেছেন। এখানে আমি কিছু পরিচ্ছন্ন কর্মকর্তাদের রাখতে বলেছিলাম, এরা আছে। আমি এখন একে একে রোল কল ডাকবো, আপনারা সেখানে আমার লিস্টে কই
এই সুপারভাইজার কই, শহীদ কই?
একটা মুনাজাত, একটা একটা প্লিজ হুজুর আছে, হুজুরকে একটু এদিকে আসেন। আর এখানে আমাদের যে পরিচ্ছন্ন কর্মকর্তারা এখানে আছে, লিস্ট আছে, লিস্ট মারুফ লিস্ট আছে, লিস্ট রেডি রাখো। আমি আসতেছি, আমি রোল কল করবো এবং সবাই দেখবেন আপনারা তাদেরকে কাজে দেখেন কিনা। যদি কেউ এখানের মধ্যে আপনি আমি নাম ডাকার পর যদি না দেখেন, আপনারা বলবেন যে একে আমরা দেখিনি, আমরা তাকে পরিবর্তন করে দেব। কিন্তু যদি কাজ করে, কাজ করলে আপনারা তার বিরুদ্ধে বলার দরকার নেই, দরকার হলে তাকে সার্বিক সহযোগিতা করবেন, এটা আপনাদের দায়িত্ব। ধন্যবাদ। সালাম আলাইকুম। উদ্বোধন আমাদের ইয়া কই?
তুমি বেশি স্লোগান দিচ্ছ, স্লোগান দিও না। এই স্লোগান দিও না, স্লোগান বন্ধ রাখেন, স্লোগান বন্ধ রাখেন। এই স্লোগান দিতে মানা করতেছে, স্লোগান আর দিও না, স্লোগান দিচ্ছ তো।
শুভ উদ্বোধন ঘোষণা
জায়গা দেন না,
জায়গা দেন, জায়গা দেন, জায়গা দেন না, জায়গা দেন, জায়গা দেন,
কি বেরোন, কি বেরোন,
জায়গা দেন আপনারা,
আপনারা একটু জায়গা দেন না, ছবিটা নিতে দেন।
আপনারা একটু বড় করেন, বড় করেন, মুরব্বী একটা ভিতরে না,
اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه. اللهم صل على محمد وآله وسلم. اللهم آمين. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسول الكريم وعلى آله وصحبه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. إلهي العالمين رب العالمين আল্লাহ আমাদের এই আল্লাহ ওয়ার্ডের আল্লাহ কার্যালয় উদ্বোধন আল্লাহ আপনি কবুল করুন। আমাদের মাননীয় মেয়র মহোদয়কে আল্লাহ হায়াত দারাজি নসিব করেন। আল্লাহ উনি যে মহান নিয়ত নিয়ে আল্লাহ কাজকর্মগুলোতে হাত দিয়েছে আল্লাহ সফলতার আল্লাহ আপনার পক্ষ থেকে আল্লাহ নসিব করে দেন। আল্লাহ ওনার যশ খ্যাতি আল্লাহ সম্মান ইজ্জত আল্লাহ আপনি রক্ষা করুন। আমাদের প্রত্যেকে আল্লাহ আপনি ইজ্জত সম্মান রক্ষা করুন। দেশ এগিয়ে নেওয়ার জন্য আল্লাহ আমাদের প্রত্যেকে আল্লাহ আপনি সহযোগিতা নসিব করে দেন। আল্লাহ সাথে সাথে যারা আছেন আল্লাহ প্রত্যেকে আল্লাহ আপনি কবুল করুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা মুহাম্মদ ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ আমাদের মহান নেত্রীকে আল্লাহ আপনি হায়াত দারাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার আল্লাহ নেতৃত্বে আমরা সকল ঐক্যবদ্ধ হয়ে দেশ আল্লাহ এগিয়ে নিতে পারি, আল্লাহ দেশের খেদমতে নিয়োজিত হতে পারি, আল্লাহ আপনি তৌফিক। আল্লাহ আমাদের প্রত্যেকের মধ্যে আল্লাহ ইত্তেহাদ ইত্তেফাক ঐক্য দান করুন, আন্তরিকতা দান করুন। আল্লাহ সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা।